বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ হলো অনেকটাই মজাদার। আজকে এদের দুজনকে এই নোংরা কার দুটিকে সাফ করতে হবে, আর যে এই কার দুটিকে সাফ করতে পারবে না তাকে তো নোংরা দিয়ে গোসল করতে হবে। আরে এই কার তো অনেকটাই নোংরা, চলো এই চ্যালেঞ্জটিকে আরো মজাদার বানানো যাক। কিন্তু তার আগে তোমাদের দুজনকে কোমরে রাবার ব্যান্ড বাঁধতে হবে, আর যে আগে যাবে তা ব্রাশটা তার হয়ে যাবে। আরে বন্ধুরা, আমার তো হাত একদম পৌঁছচ্ছেই না, আর আমি তো এখানে পৌঁছে গিয়েছি। আর এবার ব্রাশটা হলো আমার, আর আমি তো এই ছোট ব্রাশ পেয়েছি। এবার আমাকে এই ছোট ব্রাশ দিয়ে কারটিকে সাফ করতে হবে। আর এত পরিশ্রমের পর আমার কারটি শুধুমাত্র 5%ই পরিষ্কার হয়েছে, আর আমি তো এই সহজে 10% পরিষ্কার করে ফেলেছি। আর এবার তোমাদের দুজনকে নিজের নিজের কাপড় দিয়ে কারটিকে সাফ করতে হবে। আর এই কারটি সাফ করতে করতে তো আমাদের সামনে আরো একটি চ্যালেঞ্জ চলে এসেছে, আমাদেরকে এই বেলুন ফাটাতে হবে। আর দেখি বন্ধুরা যে আমরা কি পাই। আমি তো এই ওয়াশার পেয়েছি বন্ধুরা, আর এবার দেখি তো আমি কি পাই। আর আমি তো এই পিচকারি পেয়েছি। আর এখন তো অনেকটাই দেরি হয়ে গেছে এই কারটিকে সাফ করতে করতে। আর আমাদের তো আবার একটি চ্যালেঞ্জ চলে এসেছে, আর এই চ্যালেঞ্জটি তো হলো অনেকটাই বেশি মজাদার। আর আমাদেরকে এখন এই ডান্স করতে হবে, আর আমাদেরকে পয়েন্ট দেওয়া হবে। আর আমি তো এবার জিতে গিয়েছি, আর আমি এই কার ওয়াশারটিকে পেয়ে গেছি। এরপরে কি হলো তা দেখার আগে ইন্ডিয়াকে যারা সাপোর্ট করো তারা রেড হার্ট কমেন্ট করো, আর যারা বাংলাদেশকে সাপোর্ট করো তারা ব্লু হার্ট কমেন্ট করো। আজকে আমি দেখি যে কোন দেশটি জিতবে। বন্ধুরা, আমি তো ফাইনালি চ্যালেঞ্জটি জিতে গিয়েছি।